দেখে আসি কোন ভিডিও।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
ঠাকুরপো, এত রাত জেগে তুমি একা একা কি করো?
ভাবি, যাকে ভালোবাসি তার কথা শুধু চিন্তা করি।
রাত জেগে এত চিন্তা করে কোনো লাভ নেই সোনা।
চিন্তা তো করতে চাই না, কিন্তু তার কথা মনে পড়লে রাতে ঘুম আসে না।
ঘুমিয়ে পড়ো সোনা, রাত জাগলে ভালোবাসা আসে না, মশা আসে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আরে ভাবি, সবসময় দেখি খুব টেনশনে থাকেন, তো কি নিয়ে এত টেনশন করেন?
আরে ভাই আর বইলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি আর মাইনে নেওয়া যায়?
আরে ভাবি, বুড়া বয়সে তো কিরা বেশি উঠে তো, তা কার সাথে প্রেম করে?
ভাই কারো কাছে বললেন না, আপনার বাপের সাথে প্রেম করে।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দেছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তোমার নাম কি আর তুমি মাসে কত টাকা ইনকাম করো?
আমার নাম সাগর, আর আমি মাসে 30,000 টাকা কামাই।
তুমি জানো মেয়েকে আমি প্রতি মাসে হাত খরচের জন্য 25,000 টাকা দিই।
আমি আপনারটা ধরেই বলেছি।
এই, তুমি নাকি পাশের বাড়ির রুম্পা ভাবিকে চুম্মা দিয়ে আসছো, ঘটনা কি সত্যি?
তুমি না বললা কাল রাতে তুমি স্বপ্নে দেখছো রুম্পা ভাবিরে আমি সুম্মা দিছি, তাই সুম্মা দিছি।
হ্যাঁ বলছি, তাই বলে তুমি সত্যি সত্যি রুম্পা ভাবিকে চুম্মা দিবা?
তুমি হয়তো ভুলে গেছো, বিয়ের সময় আমি তোমারে বলছিলাম তোমার সব স্বপ্ন আমি পূরণ করব।
ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়।
ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যাচ্ছ।